ছোট মণিরা বিয়ে বাড়ি যাচ্ছে, তোমায় নিয়ে যায়নি?
আমাকেও নিয়ে যায়নি, এই দেখো।
ও হয়নি। ও দেখো এদের নিয়ে যায়নি, ওরা বিয়ে বাড়ি যাচ্ছে। আমার বোনপো নিতবর হবে, ওই দেখো নিতবর ওখানে প্রচুর বদমাইশি করছে।
আর আমি আর বোনই আছি
আবার আজকের দিনেই তো বিয়ে বাড়ি, সেই জন্য এত সমস্যা হয়ে গেছে, আমরা যেতে পারছি না।
আমাকে বিকাল
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো নিতবর যাচ্ছে।
মামা
মানে দাদাকে টাটা করে দাও ছোট মণিকে।
টাটা।
ও বাবা,
সবাই মিলে দাদারা টর্চার করবে, কেউ নেই।
নিতবর দেখো এখনো বসে বসে গেম খেলছে, কখন যাবে কি জানি, তোমায় নিয়ে যাবে না। নিতবর দেখো এখনো গেম খেলছে, দেখো। এই বর ওখানে অপেক্ষা করে বসে আছে নিতবরের জন্য, চল। কি অবস্থা আমাদের না, একদিনেই দুটো প্রোগ্রাম পড়ে গেছে, একটা বিয়ে বাড়ি আবার কার্তিক পুজো বাড়ি। দাদার বিয়ে সকালের দিকে আর গেলাম না, রাত্রিরই একবারে যাব বলে। আর বোনেরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছে, বরের সাথে যাবে। বোনপো নিতবর হয়েছে, আর বোনপোর সাথে আমার বোনকেও পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই যে শিপ্রা রেডি, ও নিতবরের সাথে যাবে বলে।
যাবে
মিষ্টুকে নিবি না? মিষ্টুকে নে, মিষ্টুকে নে।
মানু, হয়ে গেছে।
মাম্মাম তোমার নতুন ড্রেস কই? কি গো? হ্যাঁ, নিতবরকে ডাকো, নিতবর ওখানে গেম খেলছে,
মানু আয়, আমি চলে যাচ্ছি।
চলো। ছোট মণি তোমায় নিয়ে যাবে না, দিদুই নিয়ে যাবে। দিদুকে বলো, দিদু আমায় নিয়ে চলো, আমরা সাজুগুজু করিনি।
মানু
নিতবর দেখো ওখানে সেই খেলতে ছুটেছে, বলছে আমায় দিয়ে আসছে না, আমি তান খেলতে ছুটি, মাঠে খেলতে ছুটেছে। কি চপ্পল পরেছিস মানু? হ্যাঁ, কি চপ্পল পরেছিস? নিতবরকে দেখো, লুকটা দেখা। ওই নিতবর, একটা চন্দনের টিপ্প। আর কত চামচিকি উঠছে, আপরে মাম্মাম সেইটাই দেখছে।
কিছু গায়ে দিবি না, ঠান্ডা লাগবে তো।
আর আমরা যাওয়ার সময় নিয়ে যাবো, আসার সময় পরে আসবো। এখন তো ট্যাক্সি করে যাবে, মালা ফালা পরবে, সরে যাবে না।
বিয়ে করতে যাচ্ছে
তখনও টাকা দেবে, খালি টাকা।
মানু, বিয়ে করতে যাচ্ছে
এবার তোকে টাকা দিতে হবে। না না, ওখানে বদমাইশ করে।
মানু, বিয়ে করতে যাচ্ছে মানু, বিয়ে করতে যাচ্ছে। টাটা।
ফোন ফোন নিয়েছো?
হ্যাঁ টাটা
Tata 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 tata.
Tata করে দাও, টাটা করে দাও, টাটা। সকাল থেকে বিয়ে বাড়িতে দিদিও যায়নি আর আমিও যাইনি। দিদি কি করে যাবে, বাড়িতে তো কার্তিক পুজো। দিদিদের তো জানো জোড়া কার্তিক এসছে, একটা দিদির জায়ের আর একটা দিদি। একে একে সকলে কার্তিকের মিষ্টি মুখ করানো হচ্ছে, তারপর বরণ করা হবে। আগের বছর ব্লগেও বলা হয়েছিল কার্তিক আমাদের ভাসান দেওয়া হয়, এবছরেও দিদিদের ভাসান দেবে। আমরা নিজেরা মনে করি কার্তিককে এখানে ওখানে বসিয়ে রাখার থেকে ভাসান দেওয়াই ভালো। সকল ঠাকুরকে যেরকম ভাসান দেওয়া হচ্ছে, এইটাও তো একটা ঠাকুর, তাই না? সেই ভাসান দেওয়াই অসুবিধা নেই। আর কার্তিককে এখানে ওখানে রেখে আসলে কি হয়, দেখবো পাখিতে ঠোকরায়, তারপর কুকুরে চাটে, এইগুলো দেখতে খুব খারাপ লাগে। তার থেকে ঠাকুর যেরকম ভাসান দেওয়া হয় প্রত্যেক ঠাকুর, সেরকমও কার্তিককে দেওয়া হয়। দেখে আবার ভিডিওটা দেখে অনেক মন্তব্য করতে পারো, সেই জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম। কার্তিকের দাদা আর দিদি মিলে কি করছে বাপরে। আর এদিকে তো মানু নেই, মানু তো ওখানে বরযাত্রী চলে গেছে। মানু বলতে আমার বোনপোর কথা বলছি। আর দাদার বিয়ে হচ্ছে যে খুব কাছাকাছি হচ্ছে, খুব একটা দূর নয় বলে খুব একটা অসুবিধাও হয়নি। আর তাও যেতে যেতে আমাদের 8টা বেজে গিয়েছিল। ঠাকুর ভাসান দিয়ে তারপর নিজেরা সাইজে শ্রীজিকে রেডি করে যেতেই অনেকটাই লেট হয়ে গিয়েছিল। কাছেই দাদার বিয়ে হচ্ছে বলে সেই জন্যে চলে গিয়েছিলাম, অনেক দূর হলে আর যেতে পারতাম না, কেননা আস্তে আস্তে ঠান্ডা পড়ছে। আর এদিকে দেখো সবাই মিষ্টি মুখ করানো হয়ে গেছে, এবার বরণ করছে একে একে। দিদিও বরণ করছে আর সর্দি ভাইও বরণ করে নিচ্ছে।
এই দেখো শ্রীজিকে নিয়ে রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। শ্রীজি কি সুন্দর টুপি পরেছে দেখো, এটা ওর হচ্ছে অরিকা দিদির টুপি, দেখো খরগোশ টুপি। বাইরে বেশ ঠান্ডা। চলো চলো, ও লাইট দেখছে, লাইট দেখো, খালি লাইট দেখছে শ্রীজি। শ্রীজি এখানে এসে চারিদিকে খালি লাইট দেখতে দেখতে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো, মানে মেয়ে দেখলি, মানে মেয়ে দেখলি, মানু মানু মেয়ে দেখলি, মেয়ে দেখেছিস? পছন্দ হয়েছে? খুলে দে। নিয়ে আসো।
চিকেন না কফি?
দুটোই নিয়ে আসো।
ওই ও জামাই ফেলে
না, শুধু চিকেন নিয়ে, চিকেন নিয়ে। আমাকে আমার মাম্মাম চিনতে পারছে না, সেই জন্য আমাকে ঘুরে ফিরে দেখছে। এখন ছোট মণিকে দেখছে। হ্যাঁ, ছোট মণিকে দেখছে গো। ছোট মণি, ছোট মণি নে, নে মিষ্টুকে। এই যে
আরে
কোথায়? এখন দাদা আর বৌদির বিয়ে হচ্ছে, আর লোকে এত ভিড় করে আছে, বউয়ের মুখটাই দেখতে পেলাম না। কি আর করব, সেই জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে বললাম চলো আগে ফুচকা খেয়ে আসি, তারপর নয় বউয়ের মুখ দেখবো।
ঠিক বুঝতে পেরেছে ইউটিউবার, তোরা বুঝতে পেরেছে।
দাদা
একটা শুকনো ফুচকা দেখি।
ওই অনেক
আমার জন্য আমার বন্ধু ফুচকা এই ফুচকা এনে দিয়েছে, তোমার জন্য আনলাম। দেখো কি যত্ন। একটা শুকনো দাও, এই আলু দিই।
ফুচকা খেয়ে এসে দেখি ভিড়টা কমেও গেছে। আর এদিকে দেখো দাদা বৌদিকে সিঁদুর পরানো হয়ে গেছে, ফটোগ্রাফাররা কত ফটো তুলতে ব্যস্ত হয়েছে, সেই জন্য এখন সুযোগ পেয়েছি। শ্রীজি তো বিয়ে বাড়িতে আর কিছু খাবে না, সেই জন্য ওর জন্য আলাদা করে খাবার নিয়ে আসা হয়েছিল। বৌদিদের ঘরে ঢুকে পড়েছিলাম, আর দাদা শালিরা বাইরে থেকে গেট দিয়ে তালা দিয়ে দিয়েছে, যতক্ষণ না টাকা দিচ্ছে ততক্ষণ ঘরে ঢুকতে দেবে না বলে।
আর আমরা ঘরের মধ্যে ঢুকে ফেসে গেছি, কিছুতেই বেরোতে পারছি না যতক্ষণ না দাদা টাকা দিচ্ছে। নিতবর অনেকক্ষণ আগে এসছে বলে ক্লান্ত হয়ে পড়েছে, হাই তুলছে, ঘুম পেয়ে গেছে।
না, ঘুম পাইনি।
তাহলে হাই তুলছিস কেন?
হ্যাঁ।
কখন খাবি? হ্যাঁ, নিতবরকে কিছু খেতে দিয়েছে আসতে? কিছুই দেয়নি?
তাই তো।
মামিমণি কিছু দেয়নি?
3 প্লেট পাকোড়া আর 2 প্লেট আর না 3 প্লেট।
নিতকন্যাকে দেখতে পেয়েছিস? নিতকন্যাকে দেখতে পাসনি? শ্রীজিকে ওর ছোট মণি আর দিদুর কাছে রেখে আমরা খেতে চলে এসেছি। একবারে সকলে খেতে বসলে অসুবিধা পড়ে যাবো বলে সেই জন্য একে একে এখন খেতে বসে গেছি। ওইটা কি হচ্ছে? স্টাইল দেখেছো আমার বোনপোর? বাপরে, স্টাইল দিতে ছাড়ে না। দেখো প্রথমেই আগে চিকেন কাটলেট দিয়ে দিয়েছে, গরম গরম খেয়ে নিচ্ছি। তারপরে দিয়েছিল নানপুরি আর ডাল মাখানি। আর এখন দেখো ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়েছে। ফ্রাইড রাইসের কালারটা ঠিক কতটা বিরিয়ানির মতো কালারটা দিয়েছে। এখন চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম আর পান মশলা পেয়ে গেছি। খাওয়া দাওয়া করে দেখছি বৌদি তো খুব সুন্দর ডান্স করছে বান্ধবীদের সাথে, দাদাকে একটুও ডান্স করেইনি, তার সাথে আমরাও নাচতে শুরু করে দিয়েছি। প্রথমে যখন আমি ডান্সটা শুরু করি শ্রীজি কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছিল, আর আমার নাচের সাথে সাথে ওর ঘুমটা ভেঙে যায়, সেই জন্য ও নাচতে শুরু করে দেয় আর আমার দিকে তাকাচ্ছে খালি।
এসো এসো, ঘুমাবে তো। এবার এই কোথায় যাচ্ছ? এই ধর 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 ধর, ধরেছি। আর ঘুমাতে হবে না, কটা বাজে? রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে সোনা।
মেয়ের কত ফুর্তি দেখেছো, বিয়ে বাড়ি থেকে ফিরে এসে ছোট মনির সাথে আবার সেই দিনকের মতন কুক দিয়ে ওই যে
ধর তো, ধর তো, ধর তো, ধর তো, ধর তো, ধর ধর ধর, ধরেছি।
ওদিকে মানু দাদা মামুনি দিদি ঘুমোচ্ছে না বলে মশাই ওদের মুখ করছে, কালকে স্কুল যাবে। আর দেখো গইরে গইরে একবারে কোথায় চলে যাচ্ছে।
খেপি ঘুমোবে, এসো। বলো গুড নাইট। ঘুমো না, সব ঘুমো। আয়।